এই জায়গা থেকে আপনি দেখেন অনেক চেলসি আছে আমাদের কাছে, এগুলা সব 1200 টাকা করে,
কি বলেন নীরব ভাই, আজকে এই মাথা থেকে এই মাথা জাইনেক চেলসি 1200 টাকা।
1200 টাকা। এই জায়গা থেকে যেটা নেবেন 1200।
কি বলেন দেখেন,
এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র 1200 টাকা করে।
1200 টাকা।
এটার ভিতর ফিতাওয়ালা, ফিতা ছাড়া, যেমন অলিভ কালার আছে, মাস্টার্ড কালার আছে, এরকম চকলেট কালার আছে, ব্লু কালার আছে, এরকম অনেক কালার আছে। এগুলো যেটাই নেবেন 1200 টাকা। তিনটা অয়েল লেদারের কালার চলে আসছে। এগুলো সব নতুন প্রোডাক্ট এবং সব ক্যাটসোল। ভিতরে কিন্তু আমরা অথেন্টিক অরিজিনাল ক্যাটের যে ইনসোলটা ওইটা ইউজ করি, ল্যাপটপ ব্যবহার করতে পারবেন।
ওইটা
39 থেকে 46 পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দুইটা কালার পেয়ে যাচ্ছেন। এটা ওয়াটারপ্রুফ চামড়া, এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন, 2 বছরের গ্যারান্টি আছে। এরকম 5টা কালার আছে, এগুলো ক্যাটসোলের ভিতরে একদম নিউ কালেকশন। দুইটা কালার ভেরিয়েন্ট এরকম বক্স সহকারে পাবেন। এই 4টা কালার এখন অ্যাভেলেবেল আছে, এগুলো আপনার অফার প্রাইসে এখন পাচ্ছেন। আর এই যে রয়্যাল কোবরার একটা প্রোডাক্ট আছে, একবারে লাইট ওয়েটের ভিতরে, এটা তিনটা কালার পাবেন, এরকম বক্স সহকারে পাবেন, অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল এটা।
এই যে জাস্ট দেখেন তিনটা কালার।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা এখন পাচ্ছেন অফার প্রাইসে, তিনটা কালার ভেরিয়েন্ট আছে। ব্রক অক্সফোর্ড যেটা, এটা নতুন করছি আমরা, এই দেখেন ইলাস্টিক দেওয়া আছে, আপনি ফিতা না খুললেও জুতাটা পরতে পারবেন।
আচ্ছা, কেন?
প্লেনের ভিতরে দুইটা কালার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু আবারও ঈদের পরে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম নেক্সট লেদারে। যারা চাচ্ছেন আসলে একদম রিজনেবল প্রাইসের ভিতরে 100% লেদারের চেলসি বুট, লোফার, ক্যাজুয়াল শু অথবা ফর্মাল শু অথবা ট্যাসেল অথবা দুই ফিতের ভিতরে স্যান্ডেলগুলো পারচেস করবেন, তাদের জন্য কিন্তু মূলত আসলে নেক্সট লেদার আসে। আর নেক্সট লেদার মানে কিন্তু সবসময় আপনাদের পরিচিত এবং বিশ্বস্ত একজন মানুষ নীরব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের পরে তো আবারও চলে আসলাম, এবার কি ধরনের কালেকশন থাকতেছে আর কেমন প্রাইস থাকবে ভাই?
আজকে আমাদের নতুন অনেক প্রোডাক্ট চলে আসছে, স্পেশালি এখন যেহেতু আপনার বৃষ্টির সিজন, এই সময় একটু ওয়াটারপ্রুফ জুতাগুলো মানুষ বেশি চায়।
ওয়াটারপ্রুফ গুলো দরকার হবে,
আমাদের কাছে ওয়াটারপ্রুফ অনেক চেলসি বুট, তারপরে ক্যাজুয়াল, ফর্মাল সবগুলোই আছে, সবকিছু দেখাবো। আর ধামাকা ডিসকাউন্ট প্রাইস তো সবসময় নেক্সট লেদারে থাকে, ওগুলো থাকবে।
আজকেও থাকবে।
হ্যাঁ ওগুলো থাকবে। ইভেন আমাদের কোরবানির ঈদ বা রোজার ঈদের সময় যেই প্রাইস ছিল ওইগুলা থেকেও কিছুটা আজকে কমাই দিব আমরা প্রাইস।
আচ্ছা, তো যারা এই ডিসকাউন্টগুলো সরাসরি শপে এসে নিতে চায় তারা কিভাবে আসতে পারবে ভাই?
আমাদের সব location Dhaka New Market, Biswas Builders market. এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক পিছনে যে 18 তলা মার্কেটটা, এটা তৃতীয় তলায় নেক্সট লেদার, 142, 145, 146 নাম্বার, এই তিনটা দোকানই আমাদের এখানে। এখানে আসলে সব ধরনের জুতা আপনারা পেয়ে যাবেন। এছাড়া যারা অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন। আর নতুন নতুন আপডেট কালেকশন দেখতে আমাদের ফেসবুক পেজ নেক্সট লেদার অথবা YouTube channel next leather subscribe করে পাশে থাকতে পারেন।
ওকে, তো আজকে কি দিয়ে শুরু করবো ভাই?
আমরা প্রথমে ক্যাজুয়াল কালেকশন থেকে শুরু করব। আমাদের পাইলন ক্যাজুয়াল শুজ যেগুলো আছে, ডক্টর ক্যাজুয়াল যেগুলোকে বলি আমরা, ডক্টর ক্যাজুয়াল পাইলন শু যেগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে পাইলন রাবার সোলের উপরে করা এবং খুবই লাইট ওয়েট, হালকা, একবারে হালকা, এবং ভিতরে ডক্টর ইনসোল করা।
হুম হুম আচ্ছা, হালকা হবে,
এই যে দেখেন ডক্টর, হ্যাঁ ডক্টর ইনসোল করা।
এই যে মেডিকেল ডক্টর ইনস্টল করা।
এই প্রোডাক্টগুলো খুবই চমৎকার এবং এই প্রোডাক্টগুলো আমরা সেল করতেছি এখন 2850 টাকা করে। তবে হ্যাঁ, আজকে যারা ভিডিও দেখা আসবেন অথবা অনলাইন অর্ডার করবেন, তাদের জন্য এই প্রোডাক্টগুলো আমরা অনলি 2100 টাকা করে রাখবো।
2100 টাকা,
2100 টাকা। আগের ভিডিওতেগুলোতে আমাদের 2300 টাকা প্রাইস ছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন, বাট আরো 200 টাকা আমরা কমাই এখন 2100 টাকা করে দিচ্ছি।
আজকে 2100 টাকা পেয়ে যেতেছে।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো পাবেন অনলি 2100 টাকায়। আর এগুলোর সাইজ হয় 39 থেকে 44। এটা কালার আছে, এটার ভিতরে কফি কালারটাও অ্যাভেলেবেল আছে, কফি কালারটা পেয়ে যাবেন।
কালার হবে তো,
আর প্রত্যেকটাই কিন্তু সেলাই করা আছে, আর নিউবাক বব লেদারের ভিতরে করা, সফট কমফোর্টেবল, হ্যাঁ, এবং লাইট ওয়েট।
সেলাই করা থাকবে, লাইট ওয়েট হবে।
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এইটারও দুইটা কালার আছে, কফি এবং এই যে মাস্টার্ড ব্রাউন, হ্যাঁ দুইটা কালার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম হুম, দুইটা কালার পাচ্ছেন।
এটাও পেয়ে যাচ্ছেন সেম প্রাইজে। এছাড়া আমাদের কাছে অয়েল লেদারের প্রোডাক্ট আছে এটার ভিতরে, হ্যাঁ।
অয়েল লেদার যারা আছে না,
এছাড়া আমাদের কাছে রেড মাস্টার্ড আছে, এই যে দেখেন রেড মাস্টার্ড কালার। তারপরে পাবেন আপনার এটা অলিভ কালারটা পাবেন, হ্যাঁ অলিভ কালার, হ্যাঁ ব্ল্যাক কালার পাবেন, যার যেটা লাগে ব্ল্যাক কালার আছে।
মানে ভাইয়ের কাছে আসলে আপনার মনের মতো কালারগুলো পাবেন না, সব ধরনের কালারই থাকে।
ইভেন যদি কেউ চান এটার ভিতরে যে কালো কালার আছে, এরপরে আবার অনেকে ফিতা চান, এটার ভিতরে ফিতা ভেরিয়েন্ট, যেমন ফিতা ভেরিয়েন্টের ভিতরে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে হ্যাঁ লেস সিস্টেম ফর্মালের ভিতরে।
হুম হুম, আচ্ছা, যারা লেস সিস্টেম না,
আবার এটার ভিতরে আবার এই কালার আছে, যে দেখেন এটার ভিতরে ব্ল্যাক কালার আছে, এটার ভিতরে অলিভ কালার আছে, এটার ভিতরে কফি কালার আছে, হ্যাঁ হ্যাঁ সেম প্রাইস 2100 টাকা করে।
ব্ল্যাকও পেয়ে যাইতেছেন। ফিতা ফিতা যা ছাড়া যাই নেক্সট সেম প্রাইস
আরো অনেক কালার আছে, সব আমি দেখাইতে পারবো না, তাহলে বিট অনেক লং লং হয়ে যাবে।
2100 টাকা। একটু নক করেন, আপনাদের পছন্দ হলে।
এরপরে যদি আমি দেখাই আমাদের কাছে আপনার লিভাইজের যে কালেকশনগুলো আছে, মেহেদি ভাই, লিভাইজের কালেকশনগুলো আমরা নর্মালি আপনার 1850 টাকা সেল করতাম, বাট এটা আমাদের ডিসকাউন্ট চলতেছে এখন, স্টক ক্লিয়ারেন্স ডিসকাউন্ট। এটা এখন পাচ্ছেন মাত্র 1200 টাকায়, অনলি 1200 টাকায়, এক বছরের সোল গ্যারান্টি আছে।
1200 টাকায়,
এটার ভিতরে আমাদের ফিতাওয়ালা ফিতা ছাড়া দুই ভেরিয়েন্টই আছে আমাদের কাছে। এগুলো হচ্ছে আপনার সব সাইজ নাই সব প্রোডাক্টের, হ্যাঁ হ্যাঁ স্টক ক্লিয়ারেন্স দেওয়া আমাদের।
যার জন্য আসলে স্টক ক্লিয়ারেন্স অফারে দেওয়া।
এটার ভিতরে ধরেন দুইটা তিনটা করে সাইজ আছে, কোনোটা একটা সাইজ আছে, এরকম এক একটা এক, হ্যাঁ না না টেম্পার, তাহলে আমি এক বছরের গ্যারান্টি দিব কেন?
এরকম না তো যে টেম্পার শেষ হয়ে গেছে ভাই, গ্যারান্টি সহ দিচ্ছেন। আচ্ছা, তাহলে কিন্তু টেনশনের কোনো কারণ নেই।
হ্যাঁ আমরা তো এক বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, এই দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ যেটা আপনি টেনশনের কোনো কারণ নেই, এক বছরের ভিতরে যদি সোল ফাইটে যায় তাহলে নতুন পাইবেন আবার।
আচ্ছা, অফার দিয়েও গ্যারান্টি দিতেছেন 1200 টাকার ভিতরে এগুলো।
এই দেখেন, এই দেখেন এটা 1200 টাকা করে। এই জায়গা থেকে আপনার অনেক প্রোডাক্ট আছে। এই যে এগুলো হচ্ছে আমাদের অনেক, ধরেন আমরা 6 মাস বা এক বছরের ভিতরে আমরা অনেক মডেল বিক্রি করছি, এগুলোর ভিতরে কোনোটার একটা দুইটা সাইজ এরকম রয়ে গেছে, হ্যাঁ ওইগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি।
মানে আপনার বাংলাদেশের সাইজ ভাঙে আর কি,
এগুলোর একটা জুতা আপনার 4 থেকে 5 বছরেও আপনার সোল নষ্ট হয় না। এটা হচ্ছে অরিজিনাল লিভাইজের ক্রেপ রাবার সোল, ঠিক আছে, এটা নষ্ট হওয়ার কিছু নাই।
নষ্ট করতে পারবেন না। ক্রেপ আওয়ার্স
এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 1200 টাকা করে।
মাত্র 1200 টাকায়,
এটার ভিতর ফিতাওয়ালা ফিতা ছাড়া, যেমন অলিভ কালার আছে, মাস্টার্ড কালার আছে, এরকম চকলেট কালার আছে, ব্লু কালার আছে, এরকম অনেক কালার আছে। এগুলো যেটাই নেবেন 1200 টাকা।
1200 টাকা।
এছাড়া আমাদের কাছে আপনার পেয়ে যাবেন জাপানি ইবাসেলের যে ফিতা ছাড়া প্রোডাক্টগুলো, ফিতা ছাড়া, হ্যাঁ একবারে লাইট ওয়েট, হালকা জাপানি ইবাসলের, একবারে সুন্দর কফি কালার।
এগুলো কিন্তু লাইট ওয়েট হবে। হ্যাঁ, কালারটা ভালো লাগতেছে ভাই, কফি কালার।
এটার ভিতরে জাফরান কালার আছে, এটার ভিতরে চকলেট কালার আছে, অলিভ কালার আছে, ব্ল্যাক কালার আছে। এগুলো সব ফিতা ছাড়া প্রোডাক্ট।
হুম হুম,
এটা যেটাই লাগবে, এটা আমাদের রেগুলার প্রাইস 2500, ডিসকাউন্ট আফটার ডিসকাউন্টের পরে 1800 টাকা করে আমরা রাখতেছি, সাথে এক বছরের সোল গ্যারান্টি আছে।
1800 টাকা
হ্যাঁ
গ্যারান্টি সহ।
পেয়ে যেতেছে।
গ্যারান্টি আছে। এছাড়া আমাদের কাছে আপনার পেয়ে যাবেন এইটার ভিতরে ইভাসোলের ফিতাওয়ালা যে ভার্সনটা, ফিতাওয়ালাটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা 2500 টাকা প্রাইস, ডিসকাউন্ট দিয়ে এখন আমরা রাখতেছি 1800 করে।
হুম হুম 1800 টাকা।
এটার ভিতরে কালার আছে, যেমন এটা ব্ল্যাক কালার, এটা চকলেট কালার, এটা অলিভ কালার, এটা একটা নতুন কালার আসছে দেখেন, এই দেখেন ব্লুইশ ব্ল্যাক, হ্যাঁ ব্লুইশ ব্ল্যাক।
বাহ, একদম ইউনিক তো কালারটা,
এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন। এটাও সাইজ, হ্যাঁ, আর এগুলোর সাইজ কিন্তু 39 থেকে 44 হয়, হ্যাঁ 39 থেকে 44।
দারুণ একটা কালার। 44 পর্যন্ত,
এগুলো আমরা অফার প্রাইজে রাখতেছি এখন মাত্র আপনার 1800 করে। এটার ভিতরে আপনার মাস্টার্ড আছে, কফি কালার আছে, এটার ভিতরে ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, যেটাই নেন 1800 টাকা করে পড়বে।
1800 টাকা। ব্ল্যাক আছে, 1800 টাকা।
এরপরে যদি আমি দেখাই আমাদের কাছে যেটা বলছিলাম যে বৃষ্টির সিজন ওয়াটারপ্রুফ বুট, হাফ বুটগুলো মানুষ ক্যাজুয়ালগুলো নিতে চায়, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ লেদার, হ্যাঁ কোনো কিছু হবে না।
ওয়াটারপ্রুফ লেদারের ভিতরে, মানে এগুলো ঝড় বৃষ্টি তুফান কোনো প্রবলেম নেই।
এটা আপনার পয়রা একবারে মাইনাস ওয়েদার প্রোটেক্টেড প্রোডাক্ট, আপনি পৃথিবীর যে কোনো জায়গায় ঘুরে আসতে পারবেন, কিচ্ছু হবে না।
বাহ, নর্মালি কিন্তু আমরা হচ্ছে চামড়ার জুতাগুলো পানিতে ইউজ করতে পারি না, এটা ওয়াটারপ্রুফ হওয়াতে সবসময় পরতে পারবেন,
হ্যাঁ পানিতে ইউজ করতে পারবেন। এটা আপনি বৃষ্টি বাদল, ধরেন বাইক চালাইতেছেন, আপনার বৃষ্টি নেমে গেছে, জুতা তো আর খুললে রাখতে পারবেন না, আপনার পায়েই থাকবে, বাট এটা ওয়াটারপ্রুফ চামড়া, কিছু হবে না চামড়া, ঠিক আছে।
পানি আটকাবে না আর কি। হ্যাঁ,
এই যে দেখেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার কালার আছে দুইটা আমাদের কাছে, কালো এবং চকলেট কালার।
কালার হবে
হ্যাঁ এই প্রোডাক্ট, হ্যাঁ এই প্রোডাক্টটার আবার মেহেদী ভাই আমাদের অনেকে বলছিল যে ভাই এটার ফিতা ছাড়া ভেরিয়েন্টটা করার জন্য, ফিতা ছাড়া ভেরিয়েন্টটা নতুন করে আমরা করছি।
এগুলো কিন্তু ফিতা ছাড়া নিয়ে আসছেন
এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2850 টাকা, আপনার ডিসকাউন্ট আমরা 2100 টাকা করে রাখতেছি, 2100 টাকা করে রাখতেছি, সাথে 2 বছরের গ্যারান্টি পাচ্ছেন।
2100 টাকা
আর এটার ভিতর ফিতা ছাড়া যে ভেরিয়েন্টটা, এটাও আমরা করে ফেলছি, যে দেখেন ফিতা ছাড়া ভেরিয়েন্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ফিতা ছাড়া। মানে এগুলো দেখেন আপনাদের কিন্তু একটা ফর্মাল লুকও দেবে, ক্যাজুয়াল লুকও দেবে।
হ্যাঁ হ্যাঁ ফর্মাল লুকও দিবে, ক্যাজুয়াল লুকও দিবে, দুইভাবে পড়তে পারবে।
হ্যাঁ,
এটা হচ্ছে কালো, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে চকলেট কালার, এই তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এটার ভিতরে।
এটা হচ্ছে মাস্টার কালার, চকলেট কালার,
আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ক্যাটসোলের ভিতরে, 2 বছরের গ্যারান্টি আছে।
ক্যাপসুলের উপরে
এটা অফার প্রাইসে 2100 টাকা করে আপনারা পেয়ে যাবেন।
2100 টাকা।
জি এগুলো 2100 টাকা করে আছে। আর হাফ বুটের ভিতরে আবার আমাদের এই যে এই কালারটা আছে দেখেন, এটা নতুন কালার, এই যে কফি কালারের ভিতরে, হ্যাঁ উলভারিনের সোল, এটা 3 বছরের সোল গ্যারান্টি, আর হ্যাঁ 3 বছরের।
হুম হুম কফি কালারের ভিতরে 3 বছরের।
আর এটা আছে আপনার আরেকটা লাইট কফি কালারের ভিতরে, এটা ক্যাটসোলের ভিতরে, এটাও 2 বছরের গ্যারান্টি। আর এগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। এই প্রোডাক্টটা 2200 টাকা, আর এই প্রোডাক্টটা 2100 টাকা অফার প্রাইসে। হ্যাঁ আর এই জায়গা থেকে যেটা নেবেন, যেমন ইট কালার, চকলেট কালার, এটা হচ্ছে blue colour, olive colour, mustard colour, এবার ব্ল্যাক কালার আছে, সোয়েট লেদার।
আচ্ছা, মানে ভাই যে কি পরিমাণ কালারের নাম জানে আমিও জানি না ভাই।
হ্যাঁ এগুলো হচ্ছে সব মাত্র 2100 টাকা করে, 2100 টাকা করে।
2100 টাকা। আচ্ছা,
এরপরে যদি আপনারা নেন ইভাসোলের যেমন জুতাগুলো, এটা হচ্ছে ক্যাটের ভিতরে ইভাসোল, একবারে হালকা, একটা জুতা সর্বোচ্চ 100 গ্রাম ওজন হবে, আপনি ধরলে বুঝতে পারবেন।
লাইট ওয়েট হবে, মানে যারা একদম বাহ, মানে কাগজের মধ্যে একটা ফিল আসবে কিন্তু এটা নিলে।
হ্যাঁ একবারে হালকা। এটার ভিতরে আবার এই যে অলিভ কালার আছে, তারপরে আপনার জাফরান কালার আছে, কফি কালার আছে, আবার ব্ল্যাক কালার আছে, এরকম 5টা কালার আছে।
অলিভ কালার হবে, ব্ল্যাক আছে। হ্যাঁ,
এগুলো ক্যাটসোলের ভিতরে। আর অফার প্রাইজে আমরা এগুলো দিচ্ছি এখন মাত্র 2000 টাকা করে, 2000।
2000 টাকা।
এগুলো কিন্তু আগে 2200 2300 সেল হয়েছে, এখন 2000 করে দিচ্ছি। আর স্পেশাল যে প্রোডাক্টটা, এটা হচ্ছে ক্যাটসোলের।
বাহ,
এই প্রোডাক্টটা নতুন করে রিস্টক হয়েছে, অল্প কিছু প্রোডাক্ট আছে, বিক্রি শেষ হয়ে গেছে।
এটা গ্রিপও তো প্রচুর প্রচুর গ্রিপ পাবেন।
হ্যাঁ এ দেখেন, এটা হচ্ছে অলিভ কালারটা, এটা সবচেয়ে বেশি চলে অলিভ কালারটা, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
অলিভ কালারটা,
এবং সোলটা দেখেন, ঠিক আছে, ওইগুলো অথেন্টিক সোল।
সোলটা
আর এই যে এই পাশে পাচ্ছেন sweet leather black colour formal শেপে, আর এটা পাচ্ছেন ব্লু কালার।
black কালারটা।
এই চারটা কালার এখন অ্যাভেলেবেল আছে। আর অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা দরকার দ্রুত কন্ট্যাক্ট করবেন এই প্রোডাক্টগুলো নিতে হলে। এগুলো আমাদের 2850, ডিসকাউন্টে এখন 2200 টাকা করে। হ্যাঁ, 2200 টাকা করে এগুলো পাচ্ছেন।
2200 টাকা,
আর একটা নতুন প্রোডাক্ট আছে মেহেদি ভাই, আমি যদি দেখা দিই, দেখেন একদম নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন।
এ দেখেন শেপটা দেখেন, ডিজাইনটা এবং সোলটা দেখেন।
শেপটা দেখেন, শেপটা ডিজাইনটা ভালো করছে কিন্তু। সোলটা দেখেন, ক্যাটসোল হবে। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কালো কালার, এটার ভিতর কফি এবং চকলেট দুইটা কালার আসতেছে। এই রবিবার থেকে আমাদের আউটলেটে ঢুকবে। এটা নতুন প্রোডাক্ট, হ্যাঁ তিনটা কালার পাবেন।
টোটাল তিনটা কালার পেয়ে যেতেছেন তাইলে।
এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস 2850, সেটা আমরা ডিসকাউন্ট দিয়ে 2200 টাকা রাখতেছি এখন। আর সাথে 2 বছরের সোল গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
2200 টাকা।
এরপর আমাদের কাছে আগের যে ফিতা ছাড়া যে প্রোডাক্টটা ছিল এটাও অ্যাভেলেবেল আছে, যার দরকার আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
এই যে ফিতা ছাড়া
এটা আমরা এখন 2000 করে দিয়ে দিচ্ছি, আগে 2200 ছিল, এখন 2000 করে দিয়ে দিচ্ছি।
2000 টাকা।
এছাড়া আমাদের কাছে এই পাশে ফিতা ছাড়া যে ক্যাটসোলের যে প্রোডাক্টগুলো, পামশুগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে 4-5টা কালার অ্যাভেলেবেল আছে এখনো। এগুলো আমরা এখন অফার প্রাইজে রাখতেছি মাত্র 2000 করে, 2000 করে।
2000 টাকা।
কালো আছে, দেখেন ইবাসোলের আছে, হ্যাঁ এগুলো, হ্যাঁ কফি কালার, ব্লু কালার, এগুলো মাত্র 2000।
চকলেট কালার না, কফি কালার আর কি।
এছাড়া আমাদের কাছে ক্যাটের আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন এইটাও কিন্তু আছে ফিতা ছাড়া, এই দেখেন এটাও 2000 টাকা দিচ্ছি।
2000 টাকা ফিতা ছাড়ার ভিতরে,
এছাড়া আমাদের কাছে এই পাশ থেকে আরো প্রোডাক্ট আছে, এগুলো 2000, 1800, 1900 এই রেঞ্জের ভিতরে। এটা সরাসরি আসলে আপনারা দেখে নিতে পারবেন।
এই রেঞ্জের ভিতরে পেয়ে যেতেছে।
এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার পেয়ে যাবেন কিছু স্পেশাল প্রোডাক্ট, সেটা হচ্ছে আমরা একটু যদি দেখাই দিই, যেমন হাসপাবিসের প্রোডাক্টগুলো, হ্যাঁ এরকম প্রিমিয়াম বক্স সহকারে পেয়ে যাবেন।
এবার বক্স করে ভাই।
এটার ভিতরে আমাদের প্রোডাক্টগুলো এরকম এরকম আসে, র্যাপিং করাই থাকে, ঠিক আছে, এরকম বক্স, হ্যাঁ প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে পাবেন।
আচ্ছা, একদম প্রিমিয়াম বক্স প্যাকেজিং পেয়ে যেতেছে না প্রোডাক্টের সাথে।
আমি যদি একটু দেখা দিই, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ব্র্যান্ডিং থাকবে, এখানেও ব্র্যান্ডিং পাবেন, সোলের গায়ে খোদাই করে লেখা থাকবে, একবার লাইট ওয়েট।
দেখেন খোদাই করে লেখা থাকবে, আর ডুপ্লিকেট হওয়ার কোনো চান্সই নেই, যেভাবে দিয়ে দিছে।
আরে হ্যাঁ হ্যাঁ এ দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে মেডিটেক ডক্টর ইনসোল যেটা, হ্যাঁ এগুলা থাকে।
এই যে ডক্টর ইনসোল ইউজ করা,
আর এই যে দেখেন এখানে আর্টিকেল নাম্বার দেওয়া থাকে, হ্যাঁ।
আর্টিকেল নাম্বার দেওয়া থাকবে।
আর এই প্রোডাক্টগুলো প্রাইসগুলো হচ্ছে আমাদের এই যে দেখেন 4450 টাকা, এটা আমরা আফটার ডিসকাউন্ট এখন রাখতেছি মাত্র 3000 টাকা, 3000 টাকা।
4450 টাকা, 3000 টাকা,
এটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে, এই দেখেন এটা হচ্ছে দুইটা কালার ভেরিয়েন্ট, এরকম বক্স সহকারে পাবেন মাত্র 3000 টাকা। এর ভিতরে একটু আমরা প্রাইসটা আর একটু কমাইছি, যেমন এই প্রোডাক্টগুলো, হ্যাঁ হ্যাঁ এই সেম, সবকিছু সেম, ডিজাইনটা একটু ভিন্ন শুধু।
3000 টাকা। অনেকটা সিমিলার প্রোডাক্ট না?
এই প্রোডাক্টগুলো এটা তিনটা কালার আছে, মাস্টার্ড, চকলেট, কালো, ঠিক আছে, এটা তিনটা কালার পাবেন।
আচ্ছা, কালো
এটা আমরা রেগুলার প্রাইস হচ্ছে 4450, এটা আমরা ডিসকাউন্টের প্রায় 3000-এ সেল করি, বাট আজকে মেহেদি ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 2800 টাকা থাকবে, 2800 টাকা থাকবে।
2800 টাকা থাকবে।
এই প্রোডাক্টগুলো 2800 টাকা থাকবে। আর একটা ডিজাইন দেখাই আমি, যেমন একটা ডিজাইন আছে, দেখেন সোলগুলো দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটাই বক্স সহকারে পাবেন, আমি বক্স সহ দেখাচ্ছি না, অনেক টাইম লাগবে।
এই যে একদম খোদাই করে দেওয়া
এইটাও কিন্তু অফার প্রাইজে এখন 2800 করে দিয়ে দিব, জি 2800 করে দিয়ে দিব।
2800 টাকা।
এছাড়া আমাদের কাছে ক্যাটের একটা সেমি হাইনেক বুট আছে, দেখেন ক্যাটের অ্যাবাউট যেটা আপনি বক্স পাইবেন, এই যে দেখেন এটার ভিতরে এরকম, হ্যাঁ ক্যাট এরকম বক্স সহকারে পাবেন, অথেন্টিক প্রোডাক্ট।
এই যে সেম হাইট। এই যে ক্যাটের বক্সে কিন্তু দেখেন ক্যাট লেখা থাকবে। হ্যাঁ, এই যে,
এটাও ডক্টর ইনসোল ভিতরে করা আছে, আর সোলগুলা দেখেন খুবই গ্রিপি সোল।
এই যে
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4850 টাকা, এটা আমরা এখন আফটার ডিসকাউন্ট এটা রাখতেছি মাত্র 3200 করে, 3200 টাকা।
3200 টাকা।
এটা 3500 করে ছিল, এখন আরো 300 কমানো হয়েছে, 3200।
আচ্ছা, ঈদের পরে কিন্তু
আবার এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে ক্যাটের, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন এখানে ব্র্যান্ডিং থাকে, ভিতরে ব্র্যান্ডিং থাকে, সেমি হাই।
এগুলো অস্থির লাগে আমার কাছে ভাই, একদম সেমি হের ভিতরে। হ্যাঁ,
এগুলো বাইক চালানো থেকে শুরু করে আপনার সোল অক্ষয়, ঠিক আছে, এগুলো হ্যাঁ ক্ষয় করতে পারবেন।
আর ডিজাইনটাও জোস। হ্যাঁ, ক্ষয় করতে পারবে না।
এগুলো আপনার অফার প্রাইজে এখন পাচ্ছেন মাত্র 3200 করে, 3200 করে।
3200 টাকা।
এছাড়া আমাদের কাছে ক্যাটের একটা প্রোডাক্ট আছে, এই দেখেন, এই যে এইটা, এটাও বক্স সহকারে পেয়ে যাবেন।
হুম হুম এই যে
এটারও তিনটা কালার, কালো, মাস্টার্ড, চকলেট, তিনটা কালার পেয়ে যাবেন।
চকলেট কালার
এটাও অফার প্রাইজে পাচ্ছেন এখন মাত্র 3000 টাকা।
3000 টাকা।
এছাড়া আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট পাবেন, যেমন এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একটা আর্টিকেল, এটার ভিতরে তিনটা কালার আছে, আমি কালার তিনটা দেখাই দিই।
এই যে হুম master colour, black colour,
এটা হচ্ছে মাস্টার্ড, এটা হচ্ছে আপনার ব্ল্যাক, আর এটার ভিতরে আছে হচ্ছে চকলেট কালার।
chocolate কালারটা না, এই যে তিনটা কালার
এই চকলেট কালারটা আমি একটু দেখাই দিই, দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট আছে। এটাও আমাদের অফার প্রাইস এখন 2800 টাকা, অনলি 2800 টাকা।
2800 টাকা।
এছাড়া 649 আর্টিকেলের, এই যে দেখেন, এ দেখেন 649 আর্টিকেলে এই প্রোডাক্টটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তিনটা কালার, কালো, মাস্টার, চকলেট, তিনটা কালার আছে।
মানে এত প্রোডাক্ট বলেন কোনটা রাখিয়া কোনটা যে দেখাবো।
এটাও আমরা 2800 টাকা রেখে দিতেছি, ঠিক আছে, 2800 টাকা।
2800 টাকা।
আর এবার সে ক্লার্কের একটা প্রোডাক্ট আছে, এই দেখেন ক্লার্কের, এটা দুইটা কালার অ্যাভেলেবল আছে। এই যে আমি একটু যদি দেখাই দিই, এই পাশে এটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে চকলেট কালার, এটা আছে হচ্ছে আপনার কফি, এই মাস্টার কালার।
হুম হুম
এই হ্যাঁ ক্লার্কের এই যে ব্র্যান্ডিং থাকবে, ভিতরে ব্র্যান্ডিং পাবেন, বক্স সহকারে পাবেন, অথেন্টিক, এবং পুরোটা সেলাই করা থাকবে।
কালার
এটা আমরা এখন 2800 টাকা দিয়ে দিচ্ছি, জি।
2800 টাকা। মানে এগুলো লেদারগুলো ধরলেই আপনার একটা ফিল পাবেন হাতে। হ্যাঁ,
দেখেন, আর এই যে রয়্যাল কোবরার একটা প্রোডাক্ট আছে, একবারে লাইট ওয়েটের ভিতরে রয়্যাল কোবরা, ঠিক আছে, বক্স সহকারে পাবেন।
হুম হুম
এটা দিচ্ছি আমরা 2700 টাকা অনলি, অনলি 2700 টাকায়।
2700 টাকা।
এছাড়া আমাদের কাছে একটা প্রোডাক্ট পাবেন, এই যে দেখেন,
এই যে ফিতা সিস্টেম ওগুলা
এটা হচ্ছে 671 ফিতা সহ। এই প্রোডাক্টটা আমরা 2800 টাকা দিয়ে দিচ্ছি এখন, 2800।
2800 টাকা,
আর এই একটা প্রোডাক্ট আছে, এটা তিনটা কালার, 682 আর্টিকেল, তিনটা কালার, এটাও আমরা অফার প্রাইজে এখন দিয়ে দিচ্ছি মাত্র 3000 টাকায়।
3000 টাকা।
আর একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে 740, 740, দেখেন অরিজিনাল এটা, হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা আমরা এখন অফার প্রাইজে রাখতেছি।
এই যে জাস্ট দেখেন
এটা তিনটা কালার, কালো, চকলেট, মাস্টার, এটা আমরা এখন 3400 টাকা বিক্রি করি, হ্যাঁ 3400, আপনার ডিসকাউন্ট 3400 টাকা সেল করি।
3400 টাকা,
তারপর মেহেদিবের ভিডিও দেখে আসলে তাদের জন্য 3200 রাখবো, এখন 3200 রাখবো, 200 ডিসকাউন্ট।
3200 টাকা। আরো 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যেতেছেন ঈদের পরে। হ্যাঁ,
আর এই পাশে একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এটা হাসপা পিসের, হ্যাঁ এটা আমরা 3200 সেল করি, এখন 3000 মেহেদিবের ভিডিও দেখে আসলে, ঠিক আছে, 3000।
এই যে এটা ফিতা সিস্টেম হবে না, 3000 টাকা থাকবে।
এটা হচ্ছে 608। আর এই যে একটা প্রোডাক্ট আছে, এটা দুইটা কালার আছে, এটা স্টক আউটের মতো প্রায় শেষের দিকে, ক্যাং লাইটের।
আচ্ছা, এই হুম হুম
এই প্রোডাক্টটা দুইটা কালার আছে, সামনে তিনটা কালার আসবে, অর্ডার দেওয়া আছে আমাদের। এটা এখন পাচ্ছেন অফার প্রাইসে 3000 করে, 3000 করে, জি।
3000 টাকা। ওকে,
এছাড়া আমাদের কাছে রয়্যাল কোবরা আরো অনেক প্রোডাক্ট পাবেন, যেমন রয়্যাল কোবরার ভিতরে তিনটা মডেল আছে, এগুলো আমরা এখন 2500 করে রাখতেছি, 2500 টাকা, বক্স প্যাকেজিং সব কিছু সহকারে পাবেন 2500 টাকা।
2500 টাকায় রয়্যাল কোবরাগুলো পেয়ে যেতেছেন 2500 টাকায়।
এরপরে যদি আমি দেখাই মেহেদি ভাই, আমাদের কাছে যারা হাইনিক বা হাইকিং এর বুটগুলো চান, স্পেশালি এই সিজনে, আমাদের কাছে এই দেখেন নতুন বুট চলে আসছে, এটা হচ্ছে, হ্যাঁ এটা নতুন বুট, এটা হচ্ছে সেমি হাই।
বুটের কালেকশন নতুন নিয়ে আসছেন, সেমি এর ভিতরে হবে,
হ্যাঁ সেমি হাই, এই যে দেখেন মেটালগুলো একবারে নতুন, আর কোনো বুটে আগে ছিল না, এগুলো নতুন করছি আমরা।
কালার আসছে না।
হ্যাঁ দুইটা কালার আসছে, আরো আসবে কালার।
আচ্ছা,
এ দেখেন এটা হচ্ছে সেমি হাই, খুবই চমৎকার একটা বুট।
মানে যারা লো চান না হাইও চান না, হ্যাঁ তাদের জন্য একটু হাই করবেন।
হ্যাঁ হাই হচ্ছে না, সেমি হাইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, রাপটাপ ব্যবহার করতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার 3500 টাকা, এটা আমরা আপনার ডিসকাউন্টের পরে এখন 2500 করে রাখতেছি। এই দেখেন চামড়াটাগুলো দেখেন, এই পিছনে চামড়াগুলো স্যাম্পল দেওয়া আছে, এই দেখেন চামড়া, হ্যাঁ এগুলো পাচ্ছেন 2500 করে।
2500 টাকা। কি ধরনের চামড়া ইউজ করা? হ্যাঁ, 2500 টাকা।
এছাড়া আমাদের কাছে এরকম সুইট লেদারে হাইনিক বুট আছে অনেক, হ্যাঁ এরকম হাইনিক বুট আছে, এটা ক্যাপসুলের ভিতরে, এটা আছে চকলেট কালার, এবং ওয়াটারপ্রুফের ভিতরে যদি চান চকলেট ব্ল্যাক, তারপরে এটা আছে ব্ল্যাক, এই যে এই পাশে সোয়েট আছে, এরকম অনেক প্রোডাক্ট আছে।
হাইনিক বুট যারা আছে না, এই যে ক্যাপসুলের ভিতরে
হ্যাঁ এগুলা যারা যেটা নিবেন, এটা আমরা এখন রেগুলার প্রাইজে 3500 করে সেল করছি, এখন আমরা 2300 করে দিয়ে দিচ্ছি।
প্রচুর আছে, প্রচুর কালেকশন। 2300 টাকা।
এটা হচ্ছে হাইনিক বুট, 2300 টাকা করে পাবেন। আর আমাদের কাছে চেইন বুট যারা নিতে চান, চেইন বুটগুলো আমরা 2500 করে রাখতেছি, 2500 করে রাখতেছি চেইন বুট।
চেন বুট যেটা আছে 2500 টাকা। হ্যাঁ, 2600 2650 সেল হয়েছে কিন্তু আগে।
হ্যাঁ এটা এখন 2500 করে, এই জায়গা থেকে 5টা কালার আছে।
হ্যাঁ,
আর আমাদের হাইকিং বুট যেগুলো আছে, হাইকিং এর তো চাহিদা শেষ নাই ভাই।
এটা ডিজাইনই ভালো লাগে আসলে।
এই দেখেন আপনি পরলে ক্যাটের ব্র্যান্ডিংটা আপনার বের হয়ে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, ব্র্যান্ডিংটা দেখা যাবে
আবার আপনি এইভাবেও পড়তে পারবেন, এই দুইটা উইংস ভিতরে দিয়ে এইভাবেও পড়তে পারবেন, আবার এটা পিছনে দিয়ে এটা ভাবেও পড়তে পারবেন, যেভাবে খুশি পড়তে পারেন, তাহলে বের হয়ে থাকবে।
যেভাবে খুশি আপনার
আর ভিতরে কিন্তু আমরা অথেন্টিক অরিজিনাল ক্যাটের যে ইনসোলটা ওইটা ইউজ করি, ঠিক আছে।
ওইটা ইউজ করা। আচ্ছা,
একবার এটা হচ্ছে মেডিটেক ইনসোল টাইপের, ওটা হচ্ছে আপনার কমফোর্ট সিরিজ বলে, ডক্টর কমফোর্ট সিরিজ, ওই ইনসোলগুলো। আর এটা সম্পূর্ণ ক্যাট চলে আসছে। আর এটা হচ্ছে তুলসী কালার, আর এটার ভিতরে অলিভ কালার আছে, এটার দুইটা কালার আছে, তুলসী এবং অলিভ। আর এটার ভিতরে আরো কালার পাবেন, যেমন এটার ভিতরে যে মাস্টার ব্রাউন কালার পাবেন, ডিপ মাস্টার ব্ল্যাক কালার পাবেন, এটার ভিতরে চকলেট কালার পাবেন, ঠিক আছে।
মাস্টার ব্রাউন কালার হবে, চকলেট কালার হবে,
এগুলো সব নতুন প্রোডাক্ট এবং সব ক্যাটসোল।
ক্যাপসুলের ভিতরে হবে।
হ্যাঁ এগুলো 2 বছর করে গ্যারান্টি। এছাড়া যদি আমি দেখাই, আমি একটু নিয়ে, এই দেখেন এটা হচ্ছে আপনার এই এটাকে বলে ক্যামেল কালার, হ্যাঁ ক্যামেল কালার, এটা হচ্ছে master brown colour, ঠিক আছে।
কি বলে মাস্টার ক্যামেল কালার না? আচ্ছা, master brown colour,
এছাড়া আমাদের কাছে ব্লু কালার আছে, তারপর এর পাশে হানি কালার আছে, ও পাশে আয়রন কালার আছে, অনেকগুলো কালার আছে।
ব্লু কালার হবে,
হ্যাঁ যার যেটা লাগে পছন্দ শুধু কন্ট্যাক্ট করবেন।
প্রচুর কালার কালেকশন।
এটা আমাদের রেগুলার প্রাইস থেকে আপনার ডিসকাউন্ট করা আছে, এটা আমাদের 3800 টাকা প্রাইস আপনার ডিসকাউন্ট, এটা আমরা 2650 টাকা সেল করি। বাট মেহেদির প্রাইস ভিডিও দেখে যারা আসবে, আমাদের নেক্সট এক মাসের জন্য এই অফারটা থাকবে। এটা আমরা আপনারা এখন পাবেন মাত্র 2500 টাকা করে, 2500 টাকা করে, জি এটা 2500 টাকা করে দিয়ে দিচ্ছি।
2500 টাকা।
এছাড়া আমাদের কাছে অয়েল লেদারের প্রোডাক্ট চাইছিলেন অনেকে, আগে তো অয়েল লেদারের শুধু হ্যাঁ এই কালারটা পাইতেন শুধু অয়েল লেদার, এখন আমরা তিনটা কালার আনছি অয়েল লেদারের, ব্ল্যাক আনছি এবং চকলেটও নিয়ে আসছি।
অয়েল লেদারের ভিতরে এটার অনেক ডিমান্ড, পাওয়াই যায় না। আচ্ছা, ব্ল্যাকও নিয়ে আসছেন, অয়েল লেদারে চকলেটও নিয়ে আসছেন না?
এই দেখেন চকলেট, দেখছেন তিনটা অয়েল লেদারের কালার চলে আসছে।
এই যে
আর এটা কিন্তু ডিজাইনটা একটু ভিন্ন, এটা কিন্তু আমাদের প্রি অর্ডার দিয়েও কিনতে হয়েছে মানুষের, এত পরিমাণ চাহিদা ছিল।
একটু ডিফারেন্ট করা। আচ্ছা,
এখন যারা নিবেন অ্যাভেলেবেল আছে স্টকে, এখন আমরা এটা দিচ্ছি মাত্র 2500 করে, 2500 করে, 2650 টাকা করে ছিল ডিসকাউন্টের পরে, এখন 2500 করে দেওয়া হয়েছে।
মোটামুটি অ্যাভেলেবেল আছে। 2500 টাকা।
আর এই পাশে আছে হচ্ছে আপনার ব্ল্যাক কালার, আছে কফি কালার, আছে ব্লু কালার, এগুলো সব নতুন প্রোডাক্ট।
কালার, কফি কালার, হুম হুম,
দেখেন এ এখন সব ক্যাটসোল দিয়ে আসছে, দেখছেন ক্যাটসোল।
ক্যাপসুলের ভিতরে হবে,
আগে উলভারিন সোল ছিল, এখন ক্যাটসোল দিয়ে করা হয়েছে।
সব ক্যাপসুলের ভিতরে।
সব পাবেন অফার প্রাইজে মাত্র আপনার 2500 করে, 2500 করে।
2500 টাকা।
এছাড়া আমাদের কাছে কিন্তু চুখা বুট আছে, এই চুখা বুট 1800 করে, বুস্টার সোলের বুট আছে, এগুলো 2300 করে।
চোখা বুট না, 2300 টাকা।
বুস্টার সোলের বুটগুলো একটু যদি আমি দেখাই, দেখেন বুস্টার সোলের বুটগুলো এরকম হয়, দেখেন একটু হাইট বেশি এবং এটার ভিতরে আপনার ক্যাট সোলের আছে, হ্যাঁ বুস্টার, হ্যাঁ এগুলো আপনি পাচ্ছেন মাত্র আমাদের কাছে, যেমন একটা আছে মাস্টার্ড কালারের ভিতরে, এগুলো 2300 করে আমরা দিয়ে দিচ্ছি, হ্যাঁ 2300।
এই যে দুই পাশে ইলাস্টিক দেওয়া থাকে। হ্যাঁ, মাস্টার কালার ভিতরে 2300 টাকার ভিতরে।
ব্লু কালার আছে। এরপর যদি আমি চেলসির কালেকশন দেখাই মেহেদি ভাই, চেলসির ভিতরে আমাদের অনেক কালেকশন আছে।
হুম হুম,
যেমন আমাদের জাপানি ইবাসোলের যে চেলসিগুলো আছে মেহেদি ভাই, এই দেখেন ওয়াটারপ্রুফ চামড়ার, একবারে লাইট ওয়েট।
এই যে এগুলো কিন্তু প্রচুর লাইট ওয়েট হবে। হ্যাঁ, একদম হালকা,
দেখেন এটা হচ্ছে চকলেট কালার, এটার ভিতরে আছে হচ্ছে আমাদের ব্ল্যাক কালার আছে, হ্যাঁ।
ব্ল্যাক কালার হবে,
এছাড়া আমাদের কাছে এটার ভিতরে সুইট লেদারের ভিতরে চকলেট আছে, সুইট লেদারের ভিতরে আপনারা ব্ল্যাক কালারটা পাবেন, হ্যাঁ।
ব্ল্যাক হবে। আচ্ছা,
তারপরে আপনার এই পাশে পাবেন হচ্ছে একটা কালার আছে ব্লু, একটা ম্যাট ব্ল্যাক আছে, মাস্টার্ড ব্রাউন আছে, ইট কালার আছে, এগুলো আরো আরো এই যে এই একটা কালার আছে, একটা কালার আছে, অলিভ কালার আছে, অ্যাশ কালার, এই স্কাই কালার আছে, অনেক কালারের সমাহার পাবেন।
হুম হুম, ম্যাট ব্ল্যাক আছে, ইট কালার হবে। আচ্ছা,
আর এই প্রোডাক্টগুলো 39 থেকে 46 পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। রেগুলার প্রাইস হচ্ছে এগুলোর 2700 টাকা, আপনার ডিসকাউন্ট আমরা 1800 করে সেল করি। আর হচ্ছে এটার ভিতরে যদি আপনার 45-46 লাগে, ওটা আপনারা 1200 টাকা করে পাবেন, 1200 টাকা।
1200 টাকা।
ওই প্রোডাক্টগুলো আমি দেখা দিব ভিডিওর শেষে। এ দেখেন এই পাশ থেকে যদি আবার ক্যাটসোল নেন, এ দেখেন ক্যাটসোলের যে প্রোডাক্টগুলো, এগুলো আমরা অফার প্রাইজে দিচ্ছি এখন মাত্র 2300 করে, 2300 টাকা করে।
হুম হুম, 2300 টাকা।
এটার ভিতরে উলভারিন সোল আছে, উলভারিন সোলটাও 2300 টাকা করে পাবেন। ইভেন এই টাইপের যে ক্যাটসোল আছে, এটাও আপনারা 2300 টাকা করে পাবেন।
এই যে 2300 টাকা পাবেন।
হ্যাঁ, এটার ভিতরে আছে হচ্ছে ব্ল্যাক কালার, চকলেট কালার, এটা কফি কালার, সুইট লেদারের চকলেট, ব্লু, কফি কালার, এটা black colour, mustard brown colour. এছাড়া ক্যাটের আবার এই যে এই মাস্টার্ড ব্রাউন কালার চেলসিটা চলে আসছে, হ্যাঁ।
এটাও ভালো লাগতেছে।
এ পাশে আছে একটা চকলেট, আবার উলভারিনের কফি কালার আছে, ইট কালার আছে, এ একটা বুস্টার সোলের আছে, এগুলো সব 2300 করে, হ্যাঁ 2300 টাকা করে।
2300 টাকা,
এছাড়া আমাদের কাছে একটা চেলসি আছে, এটা এক জোড়াই আছে, যার দরকার সে নিতে পারবেন। এটা আছে হচ্ছে 41 সাইজ, যদি কারো 41 সাইজ দরকার হয় 1500 টাকায় পাইবেন এটা, ঠিক আছে, 1500 টাকা এটা পাবেন, ওয়াটারপ্রুফ চামড়া, 1500 টাকা, ঠিক আছে।
1500 টাকা পাবে। আচ্ছা, হুম হুম, ফর্মাল কালেকশন।
এছাড়া আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ফর্মালের প্রচুর কালেকশন। যেমন ফর্মালের নতুন প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে অক্সফোর্ড শুজ, হ্যাঁ অক্সফোর্ডের ভিতরে খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এই প্রোডাক্টটা যারা নিতে চান আমাদের কাছে কন্ট্যাক্ট করবেন। এই প্রোডাক্ট আমাদের কাছে 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 2450 টাকা। দেখেন 2450 টাকা, এটা আপনার ডিসকাউন্ট আমরা এখন রাখতেছি 2000 টাকা, 2000 টাকা, 450 টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন।
ট্যাগ দেওয়া আছে কিন্তু। হ্যাঁ, 2000 টাকা।
এছাড়া আমাদের কাছে ব্রক অক্সফোর্ড যেটা, হ্যাঁ ব্রক অক্সফোর্ড যেটা, এটা নতুন করছি আমরা, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
ব্রক শু যারা চান, হ্যাঁ, হুম,
আর প্রত্যেকটা সোল কিন্তু 1 বছরের গ্যারান্টি, আর সম্পূর্ণ এক্সপোর্টের টিপিআর রাবার সোল। এ দেখেন এটাও 2450 করে, দুইটা কালার ভেরিয়েন্ট আছে। আর এটা অফার প্রাইস আমরা রাখতেছি মাত্র, এটাও পাচ্ছেন আপনারা 2000 টাকা করে, 2000 টাকা করে।
2000 টাকা।
এছাড়া যারা চান আপনার এই যে লেস আপের ভিতরে আপনার ইলাস্টিক দেওয়া, যেমন আপনি ফিতা খুইলেও পরতে পারেন, ফিতা ছাড়াও পরতে পারবেন।
ফর্মাল শু পরবেন। হুম হুম ছাড়াও পড়তে পারবে।
এই দেখেন ইলাস্টিক দেওয়া আছে, হ্যাঁ আপনি ফিতা না খুইলেও জুতাটা পরতে পারবেন।
আচ্ছা, সাইড ইলাস্টিক করা আছে।
দেখেন এটা পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে এখন মাত্র 1800 টাকায়, 1800 টাকা।
1800 টাকা,
এটা প্রায় ছিল আমাদের 2290 টাকা, এখন আমরা হ্যাঁ 1800 ডিসকাউন্ট দিয়ে 1800 টাকা করে দিচ্ছি।
এখন 1800 টাকা।
এছাড়া আমাদের কাছে আপনার পেয়ে যাবেন এই পাশে যেমন আরেকটা আছে আমাদের কাছে ডার্বি শুজ। এই ডার্বি শুজটা আমাদের কাছে হ্যাঁ প্লেনের ভিতরে দুইটা কালার, কালো এবং চকলেট কালার, এটাও আমরা 1800 করে রাখতেছি।
ডার্বি শুজ না, প্লেনের ভিতর যারা আছে না।
এছাড়া আমাদের কাছে উপরের শাড়িতে এরকম অক্সফোর্ড শুগুলা, যার যেটা লাগে ডার্বি শু, অক্সফোর্ড শু, এগুলো 1500 করে পাবেন।
হুম হুম 1500 টাকা
হ্যাঁ এই দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু এক বছরের ফুল গ্যারান্টি।
গ্যারান্টি সহ পাচ্ছেন
হ্যাঁ এটা আমাদের পুরান প্রোডাক্ট, মানে 6 মাস আগের প্রোডাক্ট, যে কারণে আমরা স্টক ক্লিয়ারেন্স দিয়ে রাখছি 1500 টাকা করে।
1500 টাকা।
আর এই পাশ থেকে ব্রক শু আছে আমাদের কাছে, দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, আরো একটা কালার আছে, 5টা কালার। এই ব্রক শুগুলো আমরা দিচ্ছি এখন মাত্র, এই দেখেন এক বছরের সোল গ্যারান্টি সহকারে মাত্র 1900 টাকা, 1900 টাকা।
হুম হুম আচ্ছা, 1900 টাকা।
হ্যাঁ এগুলো 1900 টাকা। এরকম ফিতা ছাড়া আছে আবার, দেখেন ডার্বির ভিতরে ফিতা ছাড়া শু আছে, এগুলো আমরা এখন 1800 করে রাখতেছি।
হুম হুম
হ্যাঁ 1800 করে রাখতেছি।
1800 টাকা।
এরকম তিনটা কালার আছে। আর এই পাশে ব্রক শু আছে, এগুলো 1700 করে রাখতেছি ফিতা ছাড়া।
হুম হুম
তারপর আপনার একটা আছে অক্সফোর্ডের ভিতরে ডাবল মং, অক্সফোর্ডের ডাবল মংটা আপনারা এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন 1600 টাকায়, 1600 টাকা, এক বছরের গ্যারান্টি আছে।
ডাবল মঙ্কের 1600 টাকা।
আর এই পাশে যদি চান এরকম ফিতা ছাড়া, হ্যাঁ চোখার ভিতরে, এগুলো আমরা দিচ্ছি 1300 করে এখন, 1300।
চোখার ভিতরে, হ্যাঁ 1300 টাকা।
হ্যাঁ একটা আছে, এগুলো 1300 টাকা।
এই যে একটা আছে 1300 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ 1300 করে পেয়ে যাবেন। এছাড়া যারা মনে করেন আমাদের কাছ থেকে আপনার বেল নিতে চান, মানি ব্যাগ নিতে চান, এগুলো তো নিবেনই। আর চেলসির যে কালেকশনগুলো বলছিলাম এগুলো আমি একটু দেখা দিব।
হুম হুম
চেলসির এই যে জায়গায় আমরা যে চেলসিগুলো দেখাইলাম, আমরা বললাম যে 1200 টাকায় চেলসি পাইবেন, 1200 টাকায় চেলসি।
1200 টাকা চেলসি পাবে।
এই জায়গা থেকে আপনি দেখেন অনেক চেলসি আছে আমাদের কাছে, এগুলো সব 1200 টাকা করে, 1200 টাকা করে।
কি বলেন নীরব ভাই আজকে, কি বলেন?
এটার কারণ কি জানেন? এটার কারণ হয়েছে আমাদের এই প্রোডাক্টগুলোর সাইজ নাই, সাইজ কম আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 44, 45, 46।
মানে ওভার সাইজ গুলো আছে কিন্তু।
হ্যাঁ ওভার সাইজগুলো আছে, এগুলো প্রায় 100 কত পেয়ার যেন প্রোডাক্ট আছে।
আচ্ছা, তাহলে তো মোটামুটি হিউজ পরিমাণ কোয়ান্টিটি রেখে অফার দিতেছেন।
যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ এটা আমরা আপনার আমাদের লস দিয়ে বিক্রি করতেছি সোজা হিসাব, কারণ এটা আমাদের এখন যেটা বিক্রি করব ওইটাই আমাদের প্রফিট আর কি, ক্যাপিটাল যেটা ওইটাই।
আচ্ছা, চালানটা উঠে আসলো আর কি। আচ্ছা,
এটা এখন আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা করে। এটার ভিতরে
মানে এই মাথা থেকে এই মাথা যাইনেক চেলসি 1200 টাকা।
1200 টাকা, এই জায়গা থেকে যেটা নেবেন 1200।
কি বলেন নীরব?
দেখেন চকলেট কালারের সুন্দর সুন্দর আছে চেলসি, ঠিক আছে।
সুন্দর সুন্দর কালার আছে না?
এটা 44, 45, 46 পর্যন্ত পাইবেন, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আপনার এটা ব্ল্যাক কালার চান, ব্ল্যাক কালারও আছে, দেখেন ব্ল্যাক কালার 44, 45, 46 পাইবেন।
ব্ল্যাক কালার হবে,
তারপর আপনার অলিভ কালার পাইবেন।
অলিভ কালার হবে।
এই যে এইটার আবার ছোট সাইজও আছে, এইটার আবার আপনার 39 আছে, 40 আছে, 42, 43 আছে, এবং 45, 46ও আছে।
আচ্ছা আচ্ছা, একটু নক করুন ভাইরা, যেটা পছন্দ হয় জাস্ট ভাইরা নক করুন যে কি সাইজটা হবে।
হ্যাঁ তারপর ব্লু কালার, এই যে দেখেন এইটা 43, 44, 45 পর্যন্ত আছে, 46ও আছে।
ব্লু কালার। আচ্ছা, হুম
হ্যাঁ এবার একটা কালার আছে, এটাও আপনার পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে এই যে এই কালার আছে, ইট কালার, হ্যাঁ 1200 টাকা।
যাই নেবেন 1200 টাকা। হ্যাঁ, মাস্টার কালার
এই মাস্টার্ড কালার আছে, এই কালারটারও মোটামুটি 4-5টা সাইজ আছে। হ্যাঁ, এই একটা বুট আছে, এই বুটটাও পাচ্ছেন, হ্যাঁ, 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকায়। আচ্ছা,
এটা কিন্তু বুটটা ভালো, এটা 2500 টাকার বুট, এখন 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা স্টক ক্লিয়ারে পেয়ে যেতেছে না?
এটা কিন্তু আবার সোলের 1 বছর গ্যারান্টিও আছে। হ্যাঁ, লিভাইসের ভিতরে।
আচ্ছা আচ্ছা, লিভাইজের ভিতরে পেয়ে যেতেছেন,
আবার এই পাশ থেকে এই একটা প্রোডাক্ট আছে, এই ব্লু আছে, এই একটা আছে কাঠালি কালার, ঠিক আছে, এটারও 2-3টা কালার সাইজ আছে।
কাঠালি কালার না, 1200 টাকা।
তারপর এই বুটগুলো আছে, এই বুটটা আপনার পাবেন, এটা সম্ভবত 2টা না 3টা সাইজ আছে।
হুম হুম।
হ্যাঁ, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র 1200, 1200।
আচ্ছা, 1200 টাকা,
এরকম আবার এটার ব্ল্যাক কালারও আছে, যারা ব্ল্যাক কালার চান, ব্ল্যাক কালারটা সম্ভবত 3টা সাইজ আছে, যারা নিতে চান মাত্র 1200।
ব্ল্যাক কালার যারা চান
এই জায়গায় অনেক প্রোডাক্ট আছে, যার যেটা লাগে কন্ট্যাক্ট করবেন।
1200 টাকার ভিতরে।
আর যারা আমাদের সরাসরি শপে আসতে চান, আমাদের shop location Dhaka New Market, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায় নেক্সট লেদার 142, 145, 146 নম্বর শপ। আর যারা অনলাইন অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া আমাদের মোবাইল নাম্বার কন্ট্যাক্ট করবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।